জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ছোটবেলায় ভাই বোনের মধ্যে খুনসুটি নতুন কিছু ব্যাপার নয়, বরং তা পরবর্তীকালে আরও স্মৃতি মেদুর হয়ে ওঠে। আর এই খুনসুটি যতই থাক না কেন, ভাইফোঁটার দিনে তা ভুলে গিয়ে এক আনন্দের দিনে পরিণত হয়। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে আমরা ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া পালন করে থাকি। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ভাইফোঁটা কবে পড়েছে, ভাইফোঁটার শুভ সময় কখন, ভাইফোঁটা দেওয়ার রীতি নিয়ম, ভাইফোঁটা নেওয়ার নিয়ম এবং ভাইফোঁটা সম্পর্কিত কিছু পৌরাণিক কাহিনী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা পেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা পেয়ে আমার ভাই হোক অমর। এই যে ভাইফোঁটা দেওয়ার রীতি, এই রীতি কিভাবে প্রচলিত হলো এ সম্পর্কে বেশ কয়েকটি পৌরাণিক কাহিনী রয়েছে। প্রথমেই আমরা পাই যম এবং তার বোন জমি বা যমুনার কাহিনী। এখানে বলা আছে যমুনা তার ভাই যম অর্থাৎ যমরাজ তাকে বারবার আমন্ত্রণ জানাতেন, কিন্তু যমরাজ যে গুরু দায়িত্ব পালন করতেন এ কারণে তিনি আমন্ত্রণ রক্ষা করতে পারতেন না। তখন একবার বোনের অভিমান ভাঙানোর জন্য যমরাজ কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনার বাড়িতে হাজির হন। যমুনা অত্যন্ত আনন্দিত হলেন, ভাইয়ের কপালে ফোঁটা এঁকে দিয়ে ভাইকে মিষ্টিমুখ করালেন। যমরাজ তখন বোনকে বর দিতে চাইলেন আর যমুনা তিনটি বর চেয়ে বসলেন। প্রথম বরে যমুনা বললেন, প্রতি বছর কার্তিক মাসের এই শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমরাজ বোন যমুনার বাড়িতে আসবেন এবং সেখানে ভোজন গ্রহণ করবেন। দ্বিতীয় বরে বললেন, এই তিথিতে অর্থাৎ ভাইফোঁটার দিন যে বোন তার দাদাকে বা ভাইকে ফোঁটা দিয়ে ভোজন করাবে তার কখনো যমের ভয় থাকবে না। আর তৃতীয় বরে যমুনা বললেন, যে ব্যক্তি যমুনা নদীর জলে স্নান করবেন তার যেন নরক যন্ত্রণা না হয়। ধর্মরাজ এই তিনটি বরই মঞ্জুর করলেন, তবে একটি ব্যাপারে একটু সতর্ক করে দিয়ে বললেন, যে ভাই নিজের বোনকে তিরস্কার করবে, অপমান করবে, তাকে যমপাশে বেঁধে তিনি যমপুরে নিয়ে যাবেন। তবে ভাই যদি অনুতপ্ত হয়ে যমুনার জলে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করেন তবে তার অপরাধ দূর হবে এবং তিনি স্বর্গলোক প্রাপ্ত হবেন। আর এই কারণেই বলা হয় যে ভাইফোঁটার দিনে ভাই বোন উভয়েরই যমুনার জলে স্নান করা কর্তব্য। বলা হয় এই ঘটনা থেকেই মর্তলোকে ভাইফোঁটার প্রচলন ঘটেছে।
দ্বিতীয় কাহিনীটি রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বোন সুভদ্রাকে কেন্দ্র করে। বলা আছে, ধন ত্রয়োদশীর পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে এলেন কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। শ্রীকৃষ্ণকে দেখে বোন সুভদ্রা অত্যন্ত আনন্দিত হলেন। সুভদ্রা তখন চালের গুঁড়োর আলপনা এঁকে তার মাঝে আসন পেতে ভগবান শ্রীকৃষ্ণকে সেখানে বসালেন। প্রথমেই তার কপালে পরিয়ে দিলেন বিজয় তিলক, তারপর মিষ্টিমুখ করিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কপালে ভাইফোঁটা এঁকে দিয়েছিলেন। আর তখন থেকেই এই ভাইফোঁটার প্রচলন ঘটে। তৃতীয় কাহিনীটি রয়েছে ভগবান বিষ্ণু এবং বলিকে কেন্দ্র করে। একসময় বলির হাতে ভগবান বিষ্ণু পাতালে বন্দী ছিলেন। সকল দেবতাগণ অত্যন্ত বিপদে পড়লেন। তারা ভগবান বিষ্ণুকে কিছুতেই মুক্ত করতে পারছেন না। তখন তারা মা লক্ষ্মীর শরণাপন্ন হলেন। মা লক্ষ্মী বলির সাথে ভাই পাতালেন। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ফোঁটাও দিলেন। ফোঁটা পেয়ে মা লক্ষ্মীকে বর দিতে চাইলে মা লক্ষ্মী তখন বললেন, ভগবান বিষ্ণু যেন মুক্তি লাভ করেন। চতুর্থ আরেকটি কাহিনী আমরা পাই সর্বানন্দ সুরী নামক এক আচার্য পণ্ডিতের দীপোৎসব কল্প নামক একটি তালপাতার পুঁথি থেকে। জৈন ধর্মের অন্যতম প্রচারক মহাবীর বর্ধমানের মহাপ্রয়াণের পর তার অন্যতম সঙ্গী রাজা নন্দীবর্ধন মানসিক এবং শারীরিকভাবে অত্যন্ত ভেঙে পড়েন। এমনকি তিনি খাওয়া দাওয়াও ত্যাগ করেন। তখন তার বোন অনসূয়া রাজা নন্দীবর্ধনকে তার নিজের বাড়িতে নিয়ে যান। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনসূয়া রাজা নন্দীবর্ধনের কপালে চন্দনের ফোঁটা এঁকে দেন। ভাইকে বললেন, রাজ্যের প্রজারা তোমার দিকে তাকিয়ে আছে, তাই এই অনশন তোমায় মানায় না দাদা, এবার তুমি খাদ্য গ্রহণ করো। অনসূয়া বললেন, সর্ববিধ মঙ্গলের জন্য তুমি এবার জেগে ওঠো এবং ঈশ্বর তোমার মঙ্গল করুন। আমি তোমার দীর্ঘায়ু কামনা করি। এখন থেকে প্রতি বছর এই দিনে তোমার কপালে রাজতিলক পরিয়ে অভিষিক্ত করা হবে, এই হলো আমার ব্রত। বলা হয় এভাবেই শুরু হলো ভাইফোঁটা। এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ভাইফোঁটা কবে পড়েছে এবং ভাইফোঁটার শুভ সময় কখন। ভাইফোঁটা অর্থাৎ ভ্রাতৃদ্বিতীয়া। তো প্রথমে দেখা যাক যে দ্বিতীয়া তিথি কখন শুরু হচ্ছে আর কতক্ষণ থাকছে। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা আছে দ্বিতীয়া তিথি পড়ছে। দেখুন দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে বাংলার কার্তিকের 4 তারিখ, ইংরেজির 22শে অক্টোবর, ইংরেজির 22শে অক্টোবর বুধবার। এদিন দেখুন দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে রাত্রি 6টা 16 মিনিট গতে, রাত্রি 6টা 16 মিনিট গতে, অর্থাৎ কার্তিকের 4 তারিখ, ইংরেজির 22শে অক্টোবর বুধবার, এদিন রাত্রি 6টা 16 মিনিটের পর শুরু হচ্ছে দ্বিতীয়া তিথি। আর দ্বিতীয়া তিথি থাকছে দেখুন পরের দিন অর্থাৎ কার্তিকের 5 তারিখ ইংরেজির 23শে অক্টোবর বৃহস্পতিবার, এদিন দ্বিতীয়া তিথি থাকছে রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত, অর্থাৎ সারা দিনই পাচ্ছি আমরা দ্বিতীয়া তিথি। কাজেই এদিন আমরা সারা দিন অর্থাৎ সকাল থেকে খুব ভোর থেকেই একদম রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত ফোঁটা দিতেই পারি। তবে অমৃত যোগ রয়েছে দেখুন, হ্যাঁ, যারা অমৃত যোগ মেনে চলেন তো সেক্ষেত্রে অমৃত যোগের সময় রয়েছে দেখুন দিবা 7টা 18 মিনিটের মধ্যে, অর্থাৎ খুব ভোর থেকেই সকাল 7টা 18 মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। আবার রয়েছে দুপুর 1টা 11 মিনিট গতে, দুপুর 1টা 11 মিনিটের পর এবং দুপুর অপরাহ্ন 2টো 39 মিনিটের মধ্যে, দুপুর 1টা 11 মিনিট থেকে অপরাহ্ন 2টো 39 মিনিট পর্যন্ত, অপরাহ্ন 2টো 39 মিনিট পর্যন্ত রয়েছে অমৃত যোগ। তো এই সময়গুলি কিন্তু খুব ভালো সময়। আর তারপরেও অমৃত যোগ রয়েছে রাত্রি 5টা 43 মিনিট গতে, 5টা 43 মিনিটের পর এবং রাত্রি 9টা 11 মিনিটের মধ্যে। কিন্তু তবে রাত্রি 9টা 11 মিনিট এই সময়কে কিন্তু যাওয়া যাবে না, কারণ দ্বিতীয়া তিথি আমরা দেখলাম যে থাকছে কার্তিকের 5 তারিখ 23শে অক্টোবর রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত, রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত। অর্থাৎ আমরা পাচ্ছি সন্ধ্যা 5টা 43 মিনিট থেকে রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত রয়েছে অমৃত যোগ। তবে যেহেতু সারা দিনই রয়েছে ভাইফোঁটা, এই ভ্রাতৃ দ্বিতীয়া তিথি, দ্বিতীয়া তিথি রয়েছে সারাদিন, কাজেই আমরা সারাদিনই এদিন ভাইফোঁটা দিতে পারবো। তবে এখানে বলি যে যারা কালবেলা কালরাত্রি ইত্যাদি মেনে চলেন তো তাদের জন্য সময়টা বলে রাখছি। দেখুন কালরাত্রি রয়েছে বেলা 11টা 22 মিনিট গতে এবং দুপুর 12টা 57 মিনিটের মধ্যে এই সময়টিতে রয়েছে কালরাত্রি। আর কালবেলা রয়েছে অপরাহ্ন 2টো 12 মিনিট গতে এবং বিকেল 5টা 3 মিনিটের মধ্যে এই সময় রয়েছে কালবেলা। তো ভ্রাতৃদ্বিতীয়া অর্থাৎ দ্বিতীয়া তিথি সারাদিনই রয়েছে, একটি পবিত্র তিথি, কাজেই সেক্ষেত্রে আমরা সারাদিনই ভাইফোঁটা দিতে পারছি। কিন্তু যারা এগুলো মেনে চলেন কালবেলা বা কালরাত্রি, হ্যাঁ, যে তাদের জন্য এই সময়টা একটু উল্লেখ করলাম। তবে অমৃত যোগের সময়গুলি যেগুলি রয়েছে, খুব সকালেই 7টা 18 মিনিটের মধ্যে একটি অমৃত যোগ রয়েছে। আবার দুপুরে রয়েছে দুপুর 1টা 11 মিনিট গতে এবং অপরাহ্ন 2টো 39 মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু খুবই একটি ভালো সময়। এবার আমরা দেখে নেব যে ভাইফোঁটা দেওয়ার সময় অর্থাৎ যিনি ভাইফোঁটা দিচ্ছেন তিনি কোন মুখে বসবেন আর যিনি ভাইফোঁটা নেবেন তিনি কোন মুখে বসবেন। যিনি ভাইফোঁটা নেবেন তিনি উত্তর দিকে বা উত্তর পশ্চিম দিকে মুখ করে বসতে পারেন, আর যিনি ভাইফোঁটা দেবেন তিনি পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে মুখ করে ভাইফোঁটা দেবেন। এই ভাইফোঁটা দেওয়া বা ভাইফোঁটা নেওয়ার সময় একটা জিনিস কে যদি আমরা ভালোভাবে মেনে চলতে পারি, কারণ এই ভ্রাতৃদ্বিতীয়া এই তিথিটি তো একটি অতি পবিত্র এক অতি পবিত্র তিথি। কাজেই এই দিন যাতে করে কোনো কালো পোশাক না পরা হয়, অর্থাৎ যিনি ভাইফোঁটা নিচ্ছেন বা যিনি ভাইফোঁটা দিচ্ছেন তারা যেন কালো পোশাক পরে ভাইফোঁটা দেওয়া বা নেওয়া না করেন। অন্যান্য যে কোনো রঙের, হ্যাঁ, যে কোনো রঙের পোশাক পরেই আমরা ভাইফোঁটা দিতে বা নিতে পারবো। আজ এই পর্যন্তই, নমস্কার।